আবারও অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? এই জায়গাটায় মা পুরো আলু লাগায়, আশা করি আপনারা সবাই পুরো আলু চেনেন এবং অনেক জায়গায় মাছ আলুও বলা হয় এটাকে। পুরো আলুর গাছটা শুকিয়ে গেছে। আমি এখন মাটি খুঁড়বো, মাটি খুঁড়ে এই আলু বের করব। আর এই আলু মাটিতেই হয়, গাছেতেও ধরে। গাছেরগুলো অনেক ছোট হয়, সেগুলো খেতেও অনেক টেস্ট, কিন্তু মাটির নিচে যেটা হয় এটা খেতে আরো বেশি টেস্ট।
আপনাদের এলাকায় এই আলু কি নামে পরিচিত কমেন্টে বলবেন। এই আলু খেতে অনেক মজা লাগে, আমার তো অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। চতুর্দিকের মাটি আস্তে আস্তে খুঁচিয়ে এই আলু বের করতে হয়, না হলে আলু কাটে যাবে। এই জন্য আমি আস্তে আস্তে খুঁচিয়ে খুঁচিয়ে এটা বের করতেছি আর মাটিগুলো টান দিচ্ছি। অবশেষে আমি আলু তুললাম। আর এই আলুর কিন্তু অনেক রকমের জাত আছে, এটা অন্য রকমের একটা জাত। আমাদের বেশ কয়েক রকমের এই আলুর গাছ লাগাই মা, এটা আরেক রকমের আলুর। যেখানে গাছ ছিল সেই মাথাটা আমি কেটে নেব, কেটে নিয়ে আবার লাগিয়ে দেবো, তাহলে এটা আস্তে আস্তে এক বছর আবার খাবার উপযুক্ত হয়ে যাবে। এটা কিন্তু বেশ একটা ভালো আইডিয়া। আমরা আলু তুললে এইরকমই করি, আবার আলুর মাথাটা কেটে আবার ওখানে লাগিয়ে দেই, আবার এক বছর পরে এরকম আলু হয়। এটা আমার খুবই ভালো লাগে।
আলুর গায়ে ভালোই ময়লা, তাই বাসায় এসে কলের পানিতে আলুটা পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। আলু পরিষ্কার করার কাজ আমার শেষ হলো। এবার কোটাকুটির পালা। এবার আমি আলুটা ভালোভাবে ছিলে নেব। এই আলুতে এত পরিমাণ লেলপা আর পিচ্ছিল পিচ্ছিল, মানে ছিলতে আমার অনেক কষ্ট হচ্ছিল, বারবার হাত থেকে পিছলে যাচ্ছিল আলুটা। তারপরে অনেক কষ্ট করে ছিললাম। আলুর গাটা অনেক পিচ্ছিল পিচ্ছিল, এই জন্য আমি আবারও আলু ধুয়ে নিচ্ছি আর সাথে মরিচ পেঁয়াজও ধুয়ে নিলাম। এই আলু আমি দুইভাবে রান্না করব, একটা ভাজবো আর একটা আমি মাখা মাখা করে রান্না করব। দেখি কোনটা বেশি টেস্ট হয়। আলু কাটার কাজ আমার শেষ হলো। আলু কাটার পর আবারও পিচ্ছিল পিচ্ছিল হয়েছে, তাই আমি আলুগুলো আবারও ধুয়ে নিচ্ছি। যদি আলুগুলো না ধুয়ে নেই তাহলে কড়াইয়ে আলুর আঠাগুলো লেগে যাবে।
আমি কয়েকটা রসুনের পাতা কুচি কুচি করে নিলাম, তাহলে রসুনের একটা ঘ্রাণ আসবে সুন্দর। আমি তিনটা মরিচ নিলাম আর সাথে একটা লাল মরিচও নিচে, যাতে ভালো কালার আসে, মাঝে মধ্যে একটু লাল কালার দেখা যায় এই জন্যে। এবার পেঁয়াজ কুচি কুচি করে নেওয়ার পালা। আমার কাটাকাটি শেষ। আর এবার আমরা খড়ির চুলাতে রান্না করব। আমি চুলাটা ধরে নেব এখন। এগুলো আমি ভাজবো, তাই এতে আমি পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়া নিয়ে নিলাম। এবার ভালো করে আমি সবগুলো মিক্সড করব যাতে সবার গায়ে সমান পরিমাণ ভরে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আগেই তেল দিয়ে রাখছিলাম। আর এখন আমি একটা একটা করে কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি।
এটা আমার একদম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এটা এখন নামিয়ে নেব। আমি এই কড়াইয়ে কিছু তেল নিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি, আদা, রসুন দিয়ে দিব। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে মরিচ কুচি দেব।
আমি একটু
পরেই মরিচটা দিচ্ছি যাতে মরিচের কালারটা ঠিক থাকে, লাল আর সবুজ দেখা যায়। আমি এখন আলুগুলো দিয়ে দেব। এখন আমি হলুদ আর লবণ দিয়ে দেব। আমি কিন্তু এভাবেই বেশ কিছুক্ষণ কষে নিব যাতে আলুটার কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এখন আমি একটু ঢেকে দেব। আলুটা কষানো আমার শেষ। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দেব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। আলুটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এই আলুটা কিন্তু মাছ ছাড়াই ভালো লাগে। মাছ ছাড়াও কিভাবে এত সুস্বাদু আলুর তরকারি রেঁধে খাওয়া যায় আপনাদেরকে দেখালাম। অ্যাট লাস্ট আমার রান্না শেষ হলো এবং পরিবেশনও শেষ হলো। ক্যামেরার আড়ালে আমি কিন্তু খেয়েছি আর মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এই আলু যদি আপনাদের বাসায় থাকে তাহলে এভাবে রেঁধে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।